হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
দাঁড়া, এটা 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 তোর।
আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমার ছেলে তোমাদেরকে হাই করে দিল। তো সবাইকে গুড মর্নিং, বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার আন্তরিক ভালোবাসা। তো শুধু দেখো আজকে প্রচণ্ড গরম পড়বে মনে হচ্ছে, যেহেতু রোদের তেজ রোদের তেজটা অনেকটাই বেশি। তো দেখো আমি হাই করে দিলাম। তো দেখো আমরা এখন কোথায় যাচ্ছি পুরো ভিডিওটি দেখার জন্য স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবে। তো দেখো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তো কি দেখাতে চলেছে তোমাদেরকে বলো।
টাকা এই ফুলগুলো দেখাই।
এখানে কিছু ফুল গাছ আছে, তো তোমরা দেখে বলতে হবে এটা কি ফুল গাছ।
দাঁড়া, পরে তুলবি এখন।
যদি তোমরা চিনতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখতে পাচ্ছ আসলে ফুলগুলো খুব সুন্দর দেখতে লাগে সকাল সকালে। তারপর বেলা বাড়লে আবার রোদের তাপে ফুলগুলো সব শুকিয়ে যায়।
এই এই বেগুনটা তোর। এখানে দুটো বেগুন আছে, এই একটা, এই
তারপরের দিন আবার নতুন করে ফুল ফোটে। তো আমার ছেলে দেখো বেগুন পাড়ছে,
আসতে বলছি। ও ও ছেলে বেগুন, এই একটা।
কচি কচি বেগুন। যেহেতু এই গাছে বেগুনগুলো একটু বড় হলে দানা হয়ে যায়, ওই জন্য ছোটো ছোটো বেগুন পেড়ে নিচ্ছে।
বেগুন পড়ে যাচ্ছে, কে বেগুন আনলো? বেগুন গায়ে জোর নেই নাকি?
তো দেখো
তোর দানা হয়ে যাচ্ছে নাহলে।
এই গাছে প্রচণ্ড বেগুন হয় এমনি, কিন্তু বেগুনের জাতটা ভালো না, ঠিক আছে?
আস্তে আস্তে হু করে টানলে হবে।
একটু একটু বেগুন বড় হয় না, বড় হলে দানা হয়ে যায়।
এই বেগুনে একটুখানি বেগুন দানা হয়ে যাচ্ছে, খাওয়া যাচ্ছে।
দেখতে পাচ্ছ তো আমার ছেলে বেগুন পাচ্ছে, তোমরা দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে।
ওই ওই ভিতরেরটা, ওইটা উঠে, ওইগুলো তুলতে হবে না, এটা তো। হুম, থাক, আর তুলতে হবে না।
আর এখানে দাঁড়িয়ে আছে, এত গরম লাগছে কি বলবো, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম,
ওইটা না, ওই নিচেরটা। হ্যাঁ হ্যাঁ,
রোদ রোদের যা তাপ, প্রচণ্ড তাপ।
যাও নিয়ে চলে এসো, চালিয়ে যাও।
তো আমার ছেলেরা বেগুন পাড়া হচ্ছেই না, সব গাছ থেকে পেরে পেরে সব নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ।
আর তুলতে হবে না, তোমার ছোটো ছোটো।
আর হ্যাঁ, যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।
চলো।
তোমাদের কাছে অনুরোধ অনুরোধ রইল, লাইক কমেন্ট করো। তো দেখো বেগুনটা নিয়ে আবার চলে আসলাম ঘরের ভিতরে।
বলো। এই বেগুন, এই বেগুন দেখাবো।
বাইরে কতক্ষণ বা দাঁড়াবো, বাইরে প্রচণ্ড রোদ। তো দেখো তোমাদের বেগুনগুলো দেখিয়ে দিলাম কতটা বেগুন পেরেছি।
হুম হুম,
এটা আমাদের একবার হয়ে যাবে, ঠিক আছে?
হাই করে দাও তার ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
তো আমার ছেলে হাই করে দিল।
এবার লাগছে।
হুম, তো এখন মতো রাখছি, বাই।